অটুটে এবার কাকায় এসে বলতেছে অটু ডাট করে দাও তখন বললাম কাকা আপনার না ছিল আমি আট করে দিয়েছিলাম তখন উনি চোখ খুব আমি কি কাকা চোখ ভিজা কেন না তুই যখন করে কয়েকদিন ভালোই এটা সুরে নিয়ে গেছে তোর চোখের মধ্যে জলমলে পানি নিয়ে কাকা যখন বলতেছে কাকা কি বলেন কী তখন সেই অটুটা যখন আট করে দিয়েছিলাম তখন কাকার কাছ থেকে আমি টাকা নেই নেই তখন বলতেছে বাতিজা আজকেও কিন্তু তোমাকে টাকা দিতে পারবো না তখন বললাম চাচা কী শোনাইলেন আগের অটোটা নিয়ে গেলো এইটা আবার আনছেন এটা আবার কিস্তিতে নিছি এটাকে তো রাড করে দাও তোমাকে তো আগেরটা আরও টাকা দেয় নাই এটাও দিতে পারবো না তোমাকে চা নাস্তার টাকা দেবো আমি আচ্ছা ঠিক আছে কাকা সমস্যা নাই একটু অপেক্ষা করেন আমি হাতের কাছে সাইরে নিই তখন আপনার ওকে কাজ করে দেবো তখন উনি বলতেছে বাতি যে আমি আরও দুদিন তোমার বিচারে গেছি তা তুমি দোকানে নাই তোমার সুডোভেকে জিজ্ঞেস করো আমি দুই দিন বিচারে গেছি তুমি আমার ওটু রাড করে দাও আগেরটার মতো করে তখন আগেরটা আরেক ডিজাইন দিয়েছিলাম এটা নতুন করে ডিজাইন দিচ্ছি কাকা যখন এসে বললো কাকা একটু বসেন তো আমি এখন অটোটা আস্তে আস্তে কাজ করে দেবো তো ওনার নাম সুহেল আমাদের এলাকার মানুষ খুব নরম মানুষ তো ওনার অটোটা বাড়ির থেকে নাকি চুরি নিয়ে গেছে তো যারা অটো চালায় তারা গাড়িটা যখন চুকুর চুরি হয়ে যায় তখন তার মন মানসিকতা নষ্ট হয়ে যায় একটা অটোর মধ্যে কিন্তু তাদের সারাটা দিনে নির্বাহ নির্বাহ করে রুজি রোজগার এবং কি আয় রোজগার তাদের এই ইনকামটার উপরে ছেলেমেয়ের লেখাপড়া খরচা নিজেদের নিজেদের আহার সব কিছু অটুর ইনকামের উপরে তো যারা চুরি করে নিয়ে গেছে তাদেরকে আল্লাহ দান করুক আমি মন থেকে দোয়া করি কাকার মনরা সালা পূরণ করুক কাকার সেই অটুটার যে লসটা এইটা দিয়ে আল্লাহ পূরণ করে দে ইনকাম বাড়িয়ে দেুক তখন কাকার লগে গল্প করতেছে কাকা নিজেই আমার অটুর ভিডিও করতেছে তো উনি ভিডিও করে আর আমি ওনার সঙ্গে কথা বলতেছি কাকা বলেন কি ঘর থেকে কিভাবে নিল ভাই পাতিজা বাসায় এটা রাখছি বাসার এটা নিয়ে গেছে তাদের বাসা কিন্তু আমাদের গ্রাম থেকে একটু ভিতরের দিকে চিপা চাপা রাস্তা ওখান থেকে কিভাবে নিয়ে গেলো বুঝা আসে না তখন এই যখন আনলো তখন আমাকে বিচেরিয়া গেল তো আমি আবার অটোটা সুন্দর করিয়া অস্ত কাজ করার চেষ্টা করতেছি সুন্দর করতে পারতেছি কে জানি না তবে অস্ত কাজ করার চেষ্টা করতেছি তো আপনারা যারক ওটু আট করতেছেন সিএনজি আট করতেছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার দোকান দক্ষিণচান্দলা উত্তর সড়ক বাজার বিপারাক কুমিল্লা তো কাকা অনেক আন্তরিক মানুষ তো কাজ করার পর কাকা জোরাজোরি করতেছে বা কিছু টাকা রাখো আমি তোমাকে নাস্তার জন্য দিছি আমি কই নাস্তার জন্য হলো নিম সমস্যা নেই কিন্তু ওটু আট করে দিছে আর আগের তো ফ্রি এইটা আপনাকে ফ্রি করে দিলাম কারণ আপনি খুব অসহায় হয়ে গেছেন গা ওটুটা লইয়া তো হাসি খুশি হয়ে নাস্তা করলাম কিন্তু পটু টাকা নেই নেই আরেকবারও করছি টাকাও নেই নেই কাকার কাছ থেকে তো আসলে যারা অটো চালায় তো তাদের কিন্তু খুব কষ্টেরই জীবন কাটে তো অটোটা চুরি হয়ে যাওয়ার ফলে মনটা খারাপ হয়ে গেছে আবার সব অটো ড্রাইভার না কিছু অটো ড্রাইভারও আছে ইয়া সাবল